Oh no! Oh no!
বন্ধু আমার সাইকেল চালায়, হ্যান্ডেল ধইরা দুই হাতে ঘন ঘন পেডেল মারে।
স্যার মশার কি পাগল ঠেকাচ্ছে নাকি একটু মনে করে দেবেন না? এই শর্ট পিচ খেলা বাউন্ডারি, এই ওই মুখে ডাঙ্গাতে দৌড়ে আসলে হবে, খালের মুখে লাথি মেরে বল করা বল করে খেলা যায়, বাউন্ডারি বাইরে তো যাওয়া যাবে না।
এতক্ষণ পরে নো বল ডাকলি তো মায়ের খাতি হবে না, এরপরের বার ডাকপানে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই খেলার আম্পায়ার স্যার কয় ভুল, শুধু আম্পায়ার কবু এর পুঙায় ভয়।
আরো গতি দিতে হবে, খুব গতি লাগবে এবার, খুব গতি দেবো।
একটা ইঞ্জুরি। ডেড বল।
তোর কিসের ডেড বল? তোর ডেড দেখে আমার বল করতে হবে নাকি? আমি যেমনি খুশি সেমনি বল করবো।
মাত ঘাটা আমলের লোক তো, বুঝো না কষ্ট।
খুব ব্যথা লেগেছে, কার বুঝাবো? ওভারটা উঠলে বাসি।
স্যার
আমার বলে কত ব্যাটসম্যান হয়ে গেছে।
Oh no! Oh no!
না খেলতে আসলে ভালো ছিল।
লাস্টে দাঁড়িয়ে আমি ভুল কাজ করেছি, বারবার বল খুঁটে নিয়ে আসতে হচ্ছে। আসলাম, তুই এই কলে যাইতে দাঁড়া, আমি ওই সিঙ্গেল ঠেকিয়ে দিচ্ছি।
আম্পায়ার স্যার ওই ওভার হয়ে গেছে অন্য বোলিং দের। বললাম যে তুই মহিষের বল খেলিস।
আমি নো বল পেলে ছক্কা ছাড়া মারি না,
আমি নো বল আর হোয়াইট বল যে করি না,
আমি হোয়াইট বল ছক্কা ছাড়া মারি না,
আমি নো বল আর হোয়াইট।
এই শালা নির্ঘাত বিটিএস মেয়ে মানুষ কোনতে নিয়ে আসে। এই ছয়টা লেগে তো নিশ্চিত ছয় হচ্ছে, যোগ করে রাখিস।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
চালিয়ে যা, চালিয়ে যা ভাল্লুকে।
ঠেকাইতে হবে, ঠেকিয়ে খেলতে হবে।
দেহ দিন আমার বড় শালা কিরাম সাপের মতো মাথা এঁকে বেঁকে বল করে চলে যাচ্ছে, কি ধরনের বুকে দেখো। বল করে।
মশিয়ার আর এক ওভার।
সাব্বাস কুরবান দা, সাব্বাস সাব্বাস, কি ছয়টা তুমি ঠেকাইলে, সাব্বাস।
সিঙ্গেল না সিঙ্গেল না, ওই না খানিক পর এবার ছয় হবে না, এক রান কি হচ্ছে?
দেখি দেখি কুরবান দা, ও বেশি একটা লাগেনি আর বেশি তো ফুলে উঠিনি। বাড়ি যে তুমি একটু বরফ লাগাই নিয়ে নে। ওটো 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 ওটো, ওই ফিল্ডিং করো।
আসলাম, তোর জায়গায় তুই দাঁড়া, আমার জায়গায় ভালো ছিল, আমি হলে দাঁড়াবো।
আম্পায়ার স্যার, বোলারের বোলিং স্টাইল আর এরম করা দিকে কিন্তু আমি উত্তেজিত হয়ে যাচ্ছি।
বল কি মেঘে হারায় গেল নাকি? নাও ছয়।
হম, হ্যাঁ তুই চোখে কি বুঝাচ্ছ? ধরে দিন করবা নাকি? ছয় হয়নি হ্যাঁ, বল তোমার মাথায়।
কই এ তো টুপি। এ যেহেতু বল ছয়ও হয়নি চারও হয়নি, আম্পায়ারের টুপিতে বেঁধেছে, সেহেতু তিন রান। এ তিন লাখ রে।
এ আকরাম বল ভালো করে কর রে।
ধুর বল, পিছনে বল আসছে না। এ কুতু ভাই তুমি হেরে দাঁড়াও, আমি হেরে দেখা কাছি।
ও বাল পাকা মিনছে, ওভার হয়ে গেছে, দুই বল বেশি হয়ে গেছে, আর কইরে না।
কিরা কুরবান চাচাও
মশিয়ার করে দিচ্ছি।
এ আমার হাফ সেঞ্চুরি হচ্ছে আর কত বাকি দেখ দিনি।
প্রায় হয়ে গেছে, মাত্র তেতাল্লিশ লাগে।
ও
আহা, আমি পারি না আর পারি না।
টুপিতে বাদ দিয়ে তিন, ওইটা ছয় সাত। তো ঠিক আছে, ওই হাততালি দি দাদু নাও। ওরে কোনই না সেঞ্চুরি হওয়ার পর।
খাইয়ে আইছি ভরপুর মাল। ছোট বল যেরকম এত বড় দেখা যাবে নে, ক্যাচ ধরতে ওরে সুবিধা হবে নে।